Lionel Messi যোগ দেওয়ার পর অন্য উচ্চতায় পৌঁছেছে যুক্তরাষ্ট্রের মেজর লিগ সকার। তাকে নিয়ে উন্মাদ কমেনি এখনও। ইন্টার মায়ামির মহাতারকাকে দেখতে শিকাগো ফায়ারের স্টেডিয়ামে এসেছিলেন বাষট্টি হাজার তিনশো আটান্ন জন দর্শক। শিকাগোর ইতিহাসে এত বেশি দর্শক আগে কখনো আসেনি কোনো ম্যাচে। মেসির থাকায় লিগটি আরও উন্নতি করবে, মনে করছেন মায়ামি কোচ হাভিয়ের মাশ্চেরানো। ম্যাচ শেষে মেসি প্রসঙ্গে আর্জেন্টাইন কোচ মাশ্চেরানো বলেছেন, আরও দুই মৌসুম মেসি এখানে থাকবেন। বিশ্ব এখন এমএলএসকে একভাবে দেখছেন। আশা করি এক সময়ের মধ্যে এখানে আরও পরিবর্তন আসবে এবং অন্যভাবে দেখবে। এমএলএসকে বিশ্ব কিভাবে দেখছে সেটি বদলে দিচ্ছে মেসি, এতে কোনো সন্দেহ নেই। শেষ পর্যন্ত আমরা এমন একজন খেলোয়াড়ের কথা বলছি যিনি এ সমস্ত অর্জন করতে সক্ষম। এই জাতীয় লিগকে সর্বাধিক মানুষের কাছে পৌঁছে দিতে যা খুব গুরুত্বপূর্ণ। গত ম্যাচে আমরা এমনটাই দেখতে পেয়েছি। এটি তার তৈরি করা অনেকগুলোর মধ্যে একটি উদাহরণ। লোকরা তাকে দেখতে এসেছিল, এটাই বাস্তবতা। Rezwan Islam, B Sports.
Please subscribe our channel to get more information about cricket world.